হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি যে ভিডিওটি নিয়ে চলে এসেছি, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কবুতর একটা ডিম কেন পারে এবং একটা ডিম পারলে আপনারা কি করবেন। তো ভিউয়ার্স, যারা যারা চ্যানেলটিতে নতুন তারা তারা অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কবুতরটি একটা ডিম পেড়েছে। এখন অনেকেই চিন্তিত যে কবুতর একটা ডিম পারলে কি করবেন বা কি করা উচিত। তো ভিউয়ার্স, প্রথমত কবুতর প্রথম একটি ডিমই দেয়, পরবর্তীতে একদিন গ্যাপ দিয়ে পরবর্তীতে আরেকটি ডিম দেয়। তো ভিউয়ার্স, আপনাদের দুদিন দেখতে হবে, যদি পরবর্তী ডিমটি কবুতর না দেয় সেক্ষেত্রে ভিউয়ার্স আপনারা পদক্ষেপ নিতে পারেন। সেক্ষেত্রে ভিউয়ার্স আপনাদের লক্ষ্য করতে হবে, কবুতর যদি প্রথমবার ডিম দিয়ে থাকে তাহলে কবুতর একটা ডিম দিতে পারে এবং কবুতরের যদি প্রাপ্ত বয়স না হয় সেক্ষেত্রেও কবুতর একটা ডিম দিতে পারে। তো ভিউয়ার্স, আপনাদের সর্বপ্রথম কবুতরকে প্রাপ্তবয়স করে বা 10 পরের পরে কবুতরকে জোড়া দিয়ে তারপর আপনাদের ডিম নিতে হবে। এতে কবুতর দুইটা ডিমই দেবে, আর একটা ডিমের সমস্যা হবে না। আর তাছাড়া আপনারা কবুতরকে আপনারা ভিটামিন খাওয়াতে পারেন, ই ক্যাপ এই ঔষধটি আপনারা খাওয়াতে পারেন। এতে কবুতর যদি একটা ডিম দিয়ে থাকে পরবর্তীতে কবুতর পরবর্তীতে যখন ডিম দিবে তখন কবুতর দুইটি ডিমই দিবে। তো ভিউয়ার্স, যদি কবুতর একটি ডিম দিয়ে থাকে তো আপনাদের সর্বপ্রথম 2 দিন অপেক্ষা করতে হবে। আর যদি 2 থেকে 3 দিন অপেক্ষা করার পরও কবুতর ডিম না দেয় তাহলে ভিউয়ার্স আপনাদের প্রথম ডিমটিও ফেলে দিতে হবে, কারণ প্রথম ডিমটি থেকে বাচ্চা তোলার কোনো দরকার নেই। হ্যাঁ, তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো Piyal Taddy Loft-এর পক্ষ থেকে।